মাছ চলে আসছে, আর মাছের নিলাম দেখবেন এখন। হ্যাঁ, একবারে রাজা ইলিশ। ভিডিও করার পরে আবার কমে দেবো কিছুদিন ভিডিও।
বারোশো বারোশো পনেরোশো টাকা
আসসালামু আলাইকুম, this is from Dohar Moinot Ghat mini Cox's Bazar. তো আজকের ভিডিওতে দেখাবো পদ্মার সবচেয়ে সস্তায় মাছ, কি কি মাছ পাওয়া যায়। আরেকটি সুখবর আছে, সেটা হচ্ছে বর্তমানে পানি কিন্তু বৃদ্ধি হয়েছে। আজকে প্রচুর মাছ ধরা পড়েছে, যেমন বড় মাছ, ছোট মাছ, সকল প্রকার মাছ কিন্তু প্রচুর মাছ ধরা পড়তেছে। যারা ভাবতেছেন অনেকদিন ধরে আসবেন মাছ কেনার জন্য, মৈনট ঘাট, মেঘুলা ঘাট, যে কোনো ঘাটে মাছ ধরা পড়লে সব জায়গায় ধরা পড়ে, যে কোনো ঘাটে আসতে পারেন। কারণ বর্তমানে যেহেতু মাছ বেশি ধরা পড়তেছে, সব জায়গায় পাওয়া যাবে, আর একটু কম দামেও পাবেন মাছ। তো আজকের এই ভিডিওতে কিন্তু দুশো টাকার মাছও দেখাবো পদ্মার। পদ্মার মাছ কিনতে হলে যে হাজার হাজার টাকা প্রয়োজন, ব্যাপারটা ওরকম না। আপনি চাইলে বেশি দামের মাছও নিতে পারেন, কম দামের মাছও নিতে পারেন। তবে কথা একটাই, বাজার শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন আর প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, বারো টাকা, পাকা বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারো টাকা, পাকা বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারোশো টাকা, পঞ্চাশ তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরো টাকা, পাকা টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরো টাকা, পাকা টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরো টাকা, পাকা টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পাকা টাকা, তেরোশো টাকা, পঞ্চাশ পাকা টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো টাকা, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরো টাকা, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো টাকা, পাকা টাকা, তেরো টাকা, পাকা তেরো টাকা, পাকা তেরো টাকা।
বারোশো তেরোশো
কও কও হ্যাঁ
আইরেছে বড় আইর।
কত দোকান কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই একুশশো বাইশশো বাইশ তেইশশো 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 টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশশো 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 আমরা
চব্বিশশো টাকায় বিক্রি হলো ওটা।
কও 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 কত? হ্যাঁ,
ওই পাইকার আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
কত
আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার উনিশশো দুই হাজার একশো টাকা দুই হাজার টাকা দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো নি একুশশো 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 একুশশো। এই যে এই যে এই যে আগে তখন
ওই পাইকারে ভাড়াইছি দেন ভাই, মাছ নিয়ে সাথে করে মাছ ভাড়াইছি।
হ্যাঁ
পঁয়ত্রিশশো।
ওই পাইকার
কত?
পঁয়ত্রিশশো।
ওই পাইকার আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
পঁয়ত্রিশশো মাল এটা শেষ মাল। পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
ওই পাইকার আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
ছয়চল্লিশ সাতচল্লিশ
ওই পাইকার আর গেল আর গেল আর গেল।
আটচল্লিশ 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 উনপঞ্চাশ উনপঞ্চাশ
ওই পাইকার আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
পাঁচ হাজার একশো পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টানো।
পাঁচ হাজার পাঁচশো। বত্রিশশো পঁয়ত্রিশশো।
টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা তেতাল্লিশশো তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো মনির
পিক্সেল। হুম
দুইশো দুই টাকা দশ টাকা দুইশো দশ এই মাস লাভ হইব দুইশো দশ দশ টাকা কুড়ি টাকা তিরিশ পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ কত?
হুম মেঘুলা ঘাট আবার ভালো ওঠে।
দুইশো পঞ্চাশ ষোলোশো ষোলোশো নিচে নামাই দেন টাকা। আই কত করে এই যে দেখেন, আই যে পাইকার কত এটা কত কোন
এক হাজার
পনেরো টাকা পনেরোশো পনেরোশো টাকা গোবিন্দ যায়নি পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা কি রে কি কত টাকা টাকা ষোলোশো হয়েছে।
বারোশো দশ বারোশো বারোশো দশ
আর বারোশো টাকা বারোশো বারো টাকা হিসাব আছে নাই বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা বারোশো তেরো টাকা তেরোশো তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দ এক দুই তিন দুই চোদ্দশো চোদ্দ কুড়ি কুড়ি টাকা চোদ্দ কুড়ি কুড়ি টাকা পঞ্চাশ টাকা চোদ্দ পঞ্চাশ সব টাকা আছে ডুবা টাকা আছে গোয়া টাকা আছে
দে তেরোশো দে চোদ্দশো বিশ কে
একই, এটাও এটাও তাই।
চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দ পঞ্চাশ ওই যে ওই যে আপনি কি চান?
এই মাছ আমাদের পছন্দ হয়, কাস্টমারের পছন্দ হয় না।
চোদ্দ পঞ্চাশ আর কোন চোদ্দ পঞ্চাশ রে কিসে আগে খারাপ একটু খারাপ আর কত কোন কত? আর তিনশো টাকা তিনশো কত দেবেন? চকচকে আর দুইশো টাকা দুইশো দুই টাকা আর দুইশো দুইশো টাকা দুইশো দুই টাকা কুড়ি টাকা দুই কুড়ি কুড়ি টাকা পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুই পঞ্চাশ পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুই পঞ্চাশ দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুই পঞ্চাশ ষাট দুইশো সত্তর দুইশো সত্তর তিনশো টাকা আর তিনশো তিনশো রে
হুম আমি ভাবছিলাম আজকে একটা পাঙ্গাস মাছ কেন, পাঙ্গাস মাছ কম।
আর তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা এইটা ভরাই দিয়েছি।
তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার কি করো সবার বিশালা তিন হাজার টাকা তিন হাজার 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 টাকা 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 ভাই তিন হাজার টানো ভাই তিন হাজার টানো।
তিন হাজার টাকা উঠেছে।
তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা পাঁচশো পাঁচশোতে পাঁচশো কম আরে কি পাঁচশো কম এই পাঁচশো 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 বুঝা রাখবো হলো বাইশশো থাপড় দাঁত ফেলাই দেবে কত? একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো চৌত্রিশ টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশ টাকা, ছত্রিশশো ছত্রিশ টাকা।
মাছ কমাই ধরো ভাই, বাজার কমাও, আর মাছ কমাও, অর্ধেক মাছ দশ টাকা করে আর
হয়েছে হয়েছে আপনি কোন ছত্রিশশো টাকা, ছত্রিশশো সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা, চার হাজার একচল্লিশ টাকা, একচল্লিশশো একচল্লিশ টাকা, একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো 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 টাকা। এটা নেন।
ওরা কি অত রাহস নাই যত
পাঁচ হাজার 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 হয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার। অলরেডি আমাকে জাহান সানা জাহা
পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ। কার কোনটা খেয়াল করে ফেলবো? মাছ আবার ডাক জানি উল্টা পাল্টা হয়ে যায়। কত? আয় কত? টাকা দুই হাজার, টাকা দুই হাজার। ওই রুমটা এটা পড়ছেন দেখ, টাকা একুশশো, টাকা একুশশো, বালতির মধ্যে একটা ছাড়া পড়ছে বলো। টাকা একুশশো, টাকা একুশশো, টাকা বাইশশো, টাকা তেইশশো, টাকা তেইশশো ডবল, টাকা তেইশশো, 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 টাকা তেইশশো পঞ্চাশ, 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 টাকা চব্বিশশো, টাকা চব্বিশশো, টাকা চব্বিশশো, টাকা চব্বিশশো, টাকা চব্বিশশো পঞ্চাশ, টাকা চব্বিশশো পঞ্চাশ, টাকা চব্বিশশো পঞ্চাশ, টাকা চব্বিশশো পঞ্চাশ, টাকা চব্বিশ পঞ্চাশ, টাকা চব্বিশশো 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 পঞ্চাশ, টাকা পঁচিশশো, টাকা পঁচিশশো ডবল, টাকা পঁচিশশো ডবল, টাকা পঁচিশশো, টাকা পঁচিশশো ডবল, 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 টাকা পঁচিশশো ডবল,
পাকা সত্তর,
পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো, আয় পাকা উনত্রিশশো, আয় পাকা উনত্রিশশো, আয় পাকা উনত্রিশশো, আতাকে আয় পাকা উনত্রিশশো, আয় পাকা উনত্রিশশো, আয় পাকা উনত্রিশশো,
উনত্রিশশো টাকা পাকা।
এক টাকা কমি না কেন মাছ হরা।
আয় একটা আমি তারা তো দাও হেন ভাই, তারা তো দাও হেন হে আমি গাড়ি হারাবা।
এই পদ্মার বড় সাইজের ইলিশ মাছ, ফ্রেশ পদ্মার ঝকঝকে ইলিশ।
আই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা দেখেন। হ্যাঁ, একবারে রাজা ইলিশ।
পাইলাম না দি, কালি পাইলাম না। নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার ছয়শো কিনা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয়
ছয়শো
নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো,
হাজার ছয়শো, নয় হাজার ছয়শো। এই মাছ পাইবেন নাই। নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার সাতশো, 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 নয় হাজার সাতশো।
ছয়শো
এই মাছ পাইবেন নয় হাজার সাতশো, নয় হাজার আটশো, যা রাখবেন তাই কম।
নয় হাজার সাতশো,
আচ্ছা আটশো।
নয় হাজার আটশো, দশ হাজার কিনা, নয় হাজার আটশো, দশ হাজার আছেন কেউ? নয় হাজার আটশো, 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 নয় হাজার
ওই যে ওই যে ওই যে পেন করা, ওই যে।
নয় হাজার আটশো।
আটশো, নয় হাজার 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 নয়শো, নয় হাজার নয়শো, মাছ না, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, দশ হাজার কিনা, নয় হাজার নয়শো, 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 মাছ দেখেন, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, দশ হাজার আছেন, নয় হাজার নয়শো, দশ হাজার কিনা, নয় হাজার নয়শো, কাকা হ্যাঁ ভালো করে দেখেন, সমস্যা নাই।
ভাই রে ভাই, দেখেন কি আছে।
নয় হাজার নয়শো, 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 দশ হাজার আছেন, নয় হাজার নয়শো, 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 দশ হাজার, দশ হাজার আছেন,
গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা বাইকের।
নয় হাজার আটশো, নয় হাজার আটশো হারান, তাই হারান, তাই হারান।
মৈনট ঘাট আড়িয়াল বিলের প্রচুর মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। পদ্মার প্রচুর মাছ চলে আসছে বিলের।